পশ্চিমবঙ্গকে ভারতের সাইকেল রাজধানী হিসেবে বিবেচনা করা হয়, কারণ এখানে সাইকেলের ব্যবহার অনেক বেশি। পশ্চিমবঙ্গের সাইকেল ব্যবহার। পশ্চিমবঙ্গে সাইকেল ব্যবহারের হার অনেক বেশি, যা এটিকে দেশের সাইকেল রাজধানী হিসেবে পরিচিত করেছে। জাতীয় পরিবার স্বাস্থ্য সার্ভের ন্যাশনাল ফ্যামিলি হেলথ সার্ভে পঞ্চম সমীক্ষায় দেখা গেছে, ভারতে সাইকেল ব্যবহারের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ প্রথম স্থানে রয়েছে। সবুজ সাথী প্রকল্পের মাধ্যমেও সাইকেল ব্যবহারের প্রচার হয়েছে, যা এই রাজ্যে সাইকেল সংস্কৃতিকে আরও জনপ্রিয় করেছে। অন্যান্য রাজ্য। উত্তরপ্রদেশ সাইকেল ব্যবহারের ক্ষেত্রে দ্বিতীয় স্থানে রয়েছে। ওড়িশা, ছত্তিশগড় এবং অসমও সাইকেল ব্যবহারের ক্ষেত্রে উল্লেখযোগ্য। সাইকেল সংস্কৃতি। Netherlands, Denmark, Germany, Belgium, Sweden, Italy, চীন, বাংলাদেশ এবং জাপানে সাইকেল সংস্কৃতি খুবই গুরুত্বপূর্ণ। কিছু দেশে সাইকেল সংস্কৃতি বহু প্রজন্ম ধরে প্রাকৃতিক দৃশ্যের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। বিশ্ব সাইকেল দিবস প্রতিবছর জুন মাসের তিন তারিখে সমগ্র বিশ্বজুড়ে পালন করা হয়। দুই হাজার আঠারো সালের এপ্রিল মাসে রাষ্ট্রসংঘর সাধারণ সভায় তেসরা জুন বিশ্ব সাইকেল দিবস হিসেবে উদযাপন করার প্রস্তাব গ্রহণ করা হয়। রাষ্ট্রসংঘের প্রস্তাবে সাইকেলের দীর্ঘ জীবনকাল এবং বহু কাজে ব্যবহৃত হওয়ার প্রশংসা করা হয়েছিল।